আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, খেজুরের লাচ্ছি। এই গরমে সবথেকে উপযোগী রেসিপি বলবো। এই গরমে এক গ্লাস লাচ্ছি আপনার কলিজা ঠান্ডা করে দেবে। তো এরকমই একটি রেসিপি নিয়ে এসেছি এবং এই রেসিপিটি আমরা পুরোটা বানিয়ে নিয়েছি খেজুর দিয়ে। তো আপনাদের সাথে এখানে এটাই শেয়ার করব। এছাড়া কী কী উপকরণ ব্যবহার করেছি। তো শুরুতে আমি নিয়ে নিলাম খেজুর। এখানে আমি ৫ পিসের মতো খেজুর নিয়েছি। তবে বলে রাখি যে আমার এই খেজুরগুলোতে কোনো বিচি ছিল না, তো আপনারা যে কোনো খেজুর দিয়েই করতে পারবেন। সেখানে বিচিগুলোকে আপনারা ছাড়িয়ে নেবেন। তো আমি খেজুরগুলোকে এখন কুচি করে নিচ্ছি। এই গরমে লাচ্ছি কেন খাবেন? আসলে লাচ্ছির মতো কিন্তু কিছুই নেই যা কলিজা ঠান্ডা করে। দই দিয়ে এই শীতল পানীয় লাচ্ছি তৈরি করা হয়, সাথে অনেক উপকরণও হয়। তো আমি এখানে সেই উপকরণের মধ্যে খুবই কম উপকরণ ব্যবহার করেছি, সেগুলো দিয়ে খুব সুন্দর একটি পানীয় তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এটা বাসায় অনায়াসে তৈরি করতে পারবেন এবং খুব বেশি উপকরণের দরকারও নেই। তো লাচ্ছিটি করার জন্য আমার সর্বপ্রথম যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে চিনি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি ৪ চামচের মতো, চায়ের চামচের ৪ চামচ। নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ নিয়েছি আমি ৩ চামচ, এই চা চামচের ৩ চামচ। নিয়েছি ৫টা খেজুর। এখানে আমি নিয়েছি টক দই। টক দই ছিল হাফ কাপের মতো। আমি এর সাথে একটু পানি অ্যাড করে দিচ্ছি, এটাকে যেহেতু দইটা লেগে আছে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। লবণটা আপনারা হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে। এখন আমি অ্যাড করে দেব পানি। পানিটা আপনারা ওই পরিমাণ অনুযায়ী দিবেন। আর চিনির ব্যাপারটা হচ্ছে, যদি কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু চিনি বাড়িয়ে দেবেন। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি জারটাকে বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিচ্ছি। পেট ফুলে যাওয়া বা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে লাচ্ছি পান করুন। যদি মিষ্টি লাচ্ছি অপছন্দ হয় সেক্ষেত্রে আপনারা একটু নোনতা করতে পারেন। আমি যেমন চিনিটা ব্যবহার করেছি, আপনাদের চিনিটা ব্যবহার করার দরকার নেই। এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
দই দিয়ে কিন্তু লাচ্ছি বানানো হয়, তাই এটি খেলে কিন্তু শরীরের হজম শক্তি বৃদ্ধি পায়। তো আমি বলবো যে আপনারা এটা বাসায় তৈরি করেন, বাসায় তৈরি করে খান, সেটা অনেকটাই হচ্ছে স্বাস্থ্যসম্মত। আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করবেন। আমরা বাইরে বিভিন্ন জায়গায় যেটা খাই সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা সম্পর্কে কিন্তু অবশ্যই একটা সন্দেহ থেকেই যায়। তো এই যে হয়ে গেল। তো আমি একটু বরফের টুকরো দিয়ে দিলাম গ্লাসের মধ্যে, দুটোটা গ্লাসই আমি বরফের টুকরো দিয়েছি। এখন হচ্ছে লাচ্ছিটাকে একটু ঢেলে নেব। তো আমি উপরে যে একটা ফেনা ভাব আসছে সেটাকেও আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, একটু ফোম টাইপের। তো এটা দেওয়ার কারণে লাচ্ছিটার কিন্তু দেখতেও অনেকটা ভালো, খেতেও অনেক ভালো। তো কেউ চাইলে এ পর্যায়ে আপনারা কেউ কোনো বাদাম দিতে পারেন, কুচানো বাদাম। তো আমি এখানে শুধু বরফখণ্ডই দিয়ে দিলাম, আর কোনো কিছু অ্যাড করিনি। কেউ চাইলে একটু কুচানো বাদাম দিয়ে দিতে পারেন, সেটাও অনেক ভালো লাগবে। বিশেষ করে লাচ্ছি তো এমনিতেই ভালো লাগে গরমে, যেহেতু ঠান্ডা, এই টাইমটাতে আপনারা বাসায় এটা করে দিতে পারেন। আমরা এই সপ্তাহে কিছু জুস আইটেমই দিব, তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং ইউনিক কিছু জুস আইটেম পাবেন যেগুলো আপনারা এই গরমে খেতে পারেন বাসায় করে। অত্যন্ত হেলদি ফুড এগুলো, অনেকটাই স্বাস্থ্যসম্মত এবং খরচও অনেক কম। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এখনও প্রতিনিয়ত কমেন্টস করে যাচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের অনেক অনেক দোয়া রইল আপনাদের প্রতি। আপনারা প্রতিনিয়ত কমেন্টস করে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন।